এনে দাও হাতুড়ি ও কাস্তে, এনে দাও হাতুড়ি ও কাস্তে, মাঠে যাওয়া আজ আর হবে না, মাঠে যাওয়া আজ আর হবে না, সোনা ধান কাটা আজ হবে না, হবে না, হবে না, হবে না। আমার ধানের ভরা নিয়ে যাচ্ছে ওরা মজুদের পাহাড় জমাতে। ও পাহাড় আজ আমি ভাঙব, ও পাহাড় আজ আমি ভাঙবই। জলের দামে কিনে রক্ত মজুদের পাহাড় জমিয়ে, দেখিয়ে ক্ষমতার কালো হাত আমাদের রেখেছে দমিয়ে। তুলে নে হাতুড়ি ও কাস্তে, তুলে নে, তুলে নে, তুলে নে। করে দেব আজ সব ছারখার মজুদের ওই কালো দরবার। বুঝে নেব আমাদের হিস্যা, বুঝে নে, বুঝে নে, বুঝে নে। আয়, আয় ও শ্রমিক ভাই আমার, আয়, আয় ও কৃষক ভাই আমার। সমাজতন্ত্রর মন্ত্র শুনে যা, শুনে যা, শুনে যা। তুলে নিয়ে হাতুড়ি ও কাস্তে, ভাঙ, ভাঙ, ভেঙে ফেল শৃঙ্খলেরও শিকল। সমাজতন্ত্র মোরা আনবই, পুঁজিবাদেরও পাহাড় ভাঙবই। সাম্য ও সমতা এই হোক ক্ষমতা, কৃষকের, শ্রমিকের, মজুরের এ সমাজ আমাদের সকলের, পৃথিবী আমাদের সকলের। তুলে নাও হাতুড়ি ও কাস্তে, তুলে নাও হাতুড়ি ও কাস্তে।